বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সরস্বতী পুজোর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর দেখো আমাদের বাড়িতে শুরু হয়ে গেছে সরস্বতী পুজোর সাজুগুজু। এদিকে এখন চলছে মেয়ের সাজুগুজু। দেখো মেয়ের মেকআপ চলছে, আর মেকআপ ম্যান হলো মেয়ের মা। এই যে মেকআপ চলছে, দেখো মেয়ের কাজল দেওয়া হয়ে গেছে। এইবার কি দিচ্ছে চোখে, এটার নাম কি?
Eyeshadow.
Eye shadow. তো দেখো আমার মেয়ে শান্ত হয়ে বসে আছে, কিন্তু অ্যাকচুয়ালি ও এতটা শান্ত নাই, কিন্তু সবাই সাজুগুজু করেছে, এখন ও সাজুগুজু করবে, সেই কারণে দেখো একটু শান্ত হয়ে বসে রয়েছে।
বাবা চোখ বোঝো, চোখ বোঝো, চোখ বোঝো, চোখ বোঝো, চোখ বোঝো,
এদিকে দেখো সরস্বতী পুজোর শাড়ি অলরেডি পরা হয়ে গেছে ওর। কালকে শাড়ি নিয়ে এসেছি, আর ও কালকেই একবার পরেছে,
চোখ বোঝো।
না।
তো আজকে আবার এই দেখো পরতে প্রস্তুত রয়েছে।
চোখ না বুঝলে পরে কি করে হয় তাই?
এখন পরা প্রস্তুত, শাড়ি পরে একদম প্রস্তুত হয়ে এখন শুধু মেকআপটা চলছে। মেকআপ হয়ে গেলে পরেই ঠাম্মির সঙ্গে চলে যাবে ঘুরতে। দেখো
না ওকে একটু নিয়ে যাবো না।
এই দেখো, আর এদিকে দেখো মেকআপ বক্সের সব, ওর মার মেকআপ বক্সের সব জিনিসপত্র এখানে দেখো সব ছাড়ানো ছিটানো রয়েছে।
বাবা তাকাও তাকাও,
সেই ক্লিপগুলো কোথায়? সেই ছোট ছোট ক্লিপ, গার্ডার, সেইগুলো সব দিতে হবে তো।
সব আছে।
আর লিপস্টিক পরবা তুমি? লিপস্টিক বাবা, লিপস্টিক পরবা?
দেখে কপালটা দেখে।
পড়বো তো।
পরবা তো। আর চুলটা কি বাঁধবা?
না।
চুল না বাঁধলে সুন্দর দেখা যায় না।
চুল বাঁধতে তো টিকলি পরিয়ে দেবো তো চুল বেঁধে।
টিকলি পরবা না তুমি?
চিপকলি পড়বো।
তাহলে টিকলি পরতে গেলে তো
আমি দেখি।
চুল বাঁধতে হয়।
নাকে ঘ্যার ঘ্যার করছে, জ্বর ফর আবার না চলে আসে।
এবার আমি আমি এটা করি।
এটা দিয়ে যে সাদা সাদা
দেখো চুল বাঁধার পর্ব চলছে, এবার চুল বাঁধার পর্ব চলছে। এখন চলছে মেয়ের পর্ব। মেয়ের পরে মেয়ের মার লাগবে 4 ঘন্টা,
তাতে রাত হয়ে যাবে 4 ঘন্টা যদি লাগে আমার, তাই না?
রাতই তো হয়ে যাবে। লাস্ট পজিশনে এখন বাজে 12টা, 12:30 বাজে। তারপরে দেখা যাবে যে আর ঘুরতে যাওয়ার মতো টাইম নেই।
কি করবো বলো, সকাল থেকে সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে মেয়েকে খাইয়ে দাইয়ে দিয়ে আর একজনকে সাজিয়ে দিলাম, মানে বাড়ির পাশে আর একটা পুচকুকে সাজিয়ে দিলাম, দিয়ে মেয়েকে স্নান করিয়ে নিজে একটু স্নান করে তারপরে এসেছি মেয়েকে সাজাতে, বুঝেছো?
বাবাই তাকাও, এই দেখো মেয়ের দেখো সাজুগুজু, দেখো মেকআপ, দেখো মেকআপ হয়ে গেছে। বাবাই মেকআপ হয়ে গেছে তোমার, ওরে বাবা।
এই যে ওখান থেকে একটা ভালো গার্ডার দাও।
তাকাও বাবাই তাকাও, এদিকে তাকাও বাবা, এদিকে তাকাও।
না, আমি এটা করবো না।
দেখো বন্ধু, এই দেখো আবার কি পরবে তার জন্য। দেখো বাবাই তাকা একটু।
দাঁড়াও।
দেখো এবার কি সব সাজুগুজু চলছে। মেয়ে এমনি শান্ত না, কিন্তু আজকে খুব শান্ত হয়ে রয়েছে।
উলে বাবা, কে গো?
ও মেবুরি
এ আমার ডল তুলতো।
দেখো বন্ধুরা, সাজাগুজা প্রায় শেষের দিকে, সব হয়ে গেছে। এবার লিপস্টিকটা পরলে পরেই কমপ্লিট হয়ে যায়। এই দেখো শাড়ি পরেছে, লিপস্টিক পরছে। তো আমার পুকলু বাবাকে কেমন দেখা যাচ্ছে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও।
অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
এই দেখো আমার মাম্মাম বুড়ি লিপস্টিক পরছে। এবার তাকাও বাবা, তাকাও, একটা ছবি ভিডিও করে দিই। হ্যাঁ, তো কেমন দেখা যাচ্ছে আমার মাম্মামকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, তাই না বাবা? তাকাও এদিকে, বলো বাবা, সবাইকে বলো, বলো বলো বাবা, যে সবাইকে, বন্ধুরা সবাইকে সবাই কমেন্ট করে জানাও কেমন লাগছে।
দেখি কার নজর জানি না লাগে। বলো বন্ধুরা, দেখি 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 দেখি, ও দেখি গলার মালাটা, আর একটা মালা পরিয়ে দেবো,
না ঠিক আছে।
লালটা পরিয়ে দিলেই হতো।